হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভ্লগে। আজ আমি আছি নারায়নপুর ব্রিজে। এই ব্রিজের সুন্দর দৃশ্য এবং অপরূপ এই গ্রামের দৃশ্য আপনাদের মাঝে আমি তুলে ধরবো, আমার সঙ্গেই থাকবেন। দেখেন আমরা এখানে গাইবান্ধা থেকে আসলে রওনা দিয়েছি। এখন আমরা খাঙ্গা শরীফ রোডে নারায়নপুর ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আজকে আকাশটা দেখেন কত পরিষ্কার এবং এই গ্রাম, এই গাইবান্ধা শহর থেকে গ্রামের দিকে ছুটে চলা এই শহরগুলো, এই রাস্তাগুলো আসলে মন ভরিয়ে দেয়। এবং এখানে দেখেন আমরা যে নারায়নপুর ব্রিজে যাচ্ছি, সেই ব্রিজটাও কিন্তু একটা একদম গ্রামের ভিতরে। এবং দেখেন এখানে রাস্তার দুই পাশে সবুজ, চারপাশে সবুজে ঘেরা। এই শহরে এবং এই গাইবান্ধা শহরের যে সুন্দর দৃশ্যগুলো, এগুলো আসলে আমার মন ভরিয়ে দেয়। এবং বিশেষ করে এই রাস্তার দুই পাশে সবুজে ঘেরা, এটা তো আরও বেশি করে মন ভরিয়ে দেয়। এবং এই রাস্তার দুই পাশে সবুজ আসলে রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা আসলে চেষ্টা করব আমাদের গাছপালা বেশি বেশি করে লাগানো, এটা আমরা অভ্যাস, আমাদের অভ্যাসে পরিণত করা দরকার। এবং আমরা দেখেন অলরেডি এই নারায়নপুর ব্রিজের রোডটার দিকে যাচ্ছি। এই রোডটা থেকে আপনাদের বা ডান সরি ডান সাইডে টার্ন নিতে হবে। তারপর এই রোড দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মোটরসাইকেল বা বাইকে বা রিক্সায় যেভাবেই হোক আপনারা এই রোড ধরেই একবারে নারায়নপুর ব্রিজে চলে যেতে পারবেন। এটা পুরা একটা গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটা চলে গেছে। এবং একটা জিনিস আসলে লক্ষ্য করবেন আপনারা, গ্রামগঞ্জে বিভিন্ন শহর বন্দর থেকে ছুটে চলা যে গ্রামগুলা আশপাশে, সেটা রাস্তাঘাটগুলো কিন্তু এখন মোটামুটি ভালো আগের থেকে। সব জায়গায় প্রায় পিচ ঢালা রাস্তা দেখা যায়। এবং গাইবান্ধা মেইন সদর থেকে, গাইবান্ধা মেইন শহর থেকে নারায়নপুর ব্রিজটা প্রায় তিন চার কিলোমিটার দূরে অবস্থিত। শহরের প্রায় প্রাণকেন্দ্রে এটা, এই ব্রিজটা। এবং গাইবান্ধা শহরটা বেশি বড় না হওয়ায় এবং তার আশপাশে গ্রামগুলো আসলে তার সবুজ এবং সতেজ এখনও ধরে রেখেছে। কারণ শহর হয়ে গেলে সেখানে কিন্তু গ্রামের সেই আমেজটা আর থাকে না। তো আমাদের এই নারায়নপুর ব্রিজটা প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। দেখেন এখানে ব্রিজটা আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন। দেখেন এই যে এই ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ এবং দুই পাশে দুই গ্রামের মানুষকে একত্র করে দিয়েছে এই ব্রিজটি। এবং ওই পাড়ের মানুষ যারা আছে তারা শহরে যাওয়ার জন্য অনেক পরিশ্রম এবং কষ্ট করতো আগে, অনেক স্ট্রাগল করে তারা শহরে যেত, নৌকা দিয়ে পারাপার হতো বা তার বাঁশের তার দিয়ে সাঁকো দিয়ে পারাপার হতো। সেই কষ্টগুলো, সেই দিনগুলো এখন আর নেই তাদের মাঝে। এবং তাদের এই ভোগান্তি দূর করে দিয়েছে আসলে আমাদের এই পরিশ্রম এবং কষ্টের সাফল্য তাদের এই ভোগান্তি দূর করে দিয়েছে। আমাদের পরিশ্রম এখানে কি জন্য বললাম, কারণ জনগণের চেষ্টায় তো এই ব্রিজটা হয়েছে, তাই না? সেই জন্য দেখেন ব্রিজটার দৃশ্যটা, এবং নদীতে তেমন কোনো পানি নেই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।